কবে ভালো হবি আর? মুরব্বীদেরকে অনুরোধ করি, দোকানে বসে বসে টেলিভিশন দেখেন না। অনেক মুরব্বী আছে রাজ্জাক সাবানার ছবি দেখতে কান্দে। কথা বলেন, আছে না? জীবন থেকে তো জীবন দিয়ে চলে গেল। কবি কি সুন্দর করে আফসোস করে বলতেছেন, সেহেল সালে উমরে আজিজাত গুজার, সেহেল সালে উমরে আজিজাত গুজার, মেজাজে তু আজহা লেতিফলে নিগার, সেহেল সালে উমরে আজিজাত গুজার। আমার জীবনের প্রিয় ভালোবাসা 40টা বছর শেষ করলাম। সেহেল সালে উমরে আজিজাত গুজার, কয় বছর? 40 বছর শেষ হয়ে গেল। আমার আদরের জন্য, আমার আদরের ভালোবাসার সময়গুলো চলে গেল। সেহেল সালে উমরে আজিজাত গুজার,
মেজাজে তু আজহা লতিফলে নিগার। এখনো আমার মেজাজ বাচ্চাদের মতো, কিশোরের মতো, যুবকের মতো, মুরব্বী
দাড়ি পাকছে, এরপরে আজান দিলে মসজিদে না যাইয়া দোকানে বসে বসে বিড়ি টানে সিনেমা দেখে, এমন মুরব্বী আমার সমাজে আছে না? যুবক 80 তলার উপরে বিল্ডিং গেছে, 80 সেকেন্ড লাগুক আর 90 সেকেন্ড লাগুক আর 10 সেকেন্ড লাগুক, ওইটা বিষয় নাই। যুবক একবারের জন্য মেয়ের দিকে তাকায় না, মেয়ের মাথা গেছে খারাপ হয়ে, এমন যুবক কি আমেরিকাতে আছে নাকি? কিন্তু যুবককে মানুষ বানাইছে কে? এটা দেখেন কে? মনোযোগ দেন কথার মধ্যে। লিফট যখন গেছে, ছেলেটা আগে মাথা নিচু করে নেমে গেছে, মেয়ে পেছন থেকে দাঁড়ায় বলল,
তোমার সাথে আমার কথা আছে না। যুবক দাঁড়াইছে, উপরের দিকে তাকায়, নিচের দিকে তাকায় আছে। মেয়ে বলতেছে, যুবক, আমেরিকাতে এমন মানুষ আছে নাকি? আমি যে ড্রেস পরছি
লিফটের ভিতরে তুমি আমার দিকে তাকাও নাই।
আমার জীবনে আমার আপন মানুষদের থেকে কত লাঞ্ছিত অপমানিত হয়েছি, ড্রেসটা ছাড়ি নাই, আমার কাছে ভালো লাগে, কিন্তু যুবক তুমি কোন যুবক, তুমি আমার দিকে তাকাইলে না কেন? আমি কথাটা জানতে চাই। আমি আর তুমি ছাড়া তো লিফটের মধ্যে কেউ ছিল না, ইচ্ছা করলেই তো তাকাইতে পারতাম। যুবক নিচের দিকে
তাকায় বলতেছে, না তুমি বোন মিথ্যা কথা বলছো,
লিফটের ভিতরে দুইজন ছিলাম না, লিফটের ভিতরে ছিলাম আমরা তিনজন।
কয়জন? আরেকজন কে? ও যুবক, যারা আমার সামনে বসে আছো, তোর বিবেকে বাধে না তুই অবৈধ প্রেমে জড়াইছ? এটা মহামারী আকার ধারণ করছে। ওয়ালা মুত্তাখিযাতি আখদান, কার কথা? আল্লাহ বলছে বিয়ে ছাড়া অবৈধ প্রেমে জড়ায় না,
লুকায় লুকায় প্রেম করো না। আমার কলেজ ভার্সিটির যুবকেরা এটারে ফ্যাশন মনে করে অবৈধ প্রেমে জড়ায়, জড়ায় নিজের জীবনটা নষ্ট করে, নিজের জীবনের সফলতায় বাধা হয়ে দাঁড়ায়। এমন যুবক আজকের মাহফিলে এক দুইজন না।
ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে মাহফিলে গেছি, যুবকেরা লাইন ধরে সেলফি তুলতেছে। এক টকবগে যুবক এত সুন্দর আইসা বলতেছে, হুজুর একটা সেলফি নেব।
আমি হাসি দিয়ে খুশি, সেলফি পরে, আগে সত্যি করে কর প্রেম করস নি? কয় হুজুর মিছা কথা তো মনে একটা করি।
তা আমি তো তুই কয়টা করার দরকার? হেতে কয়টা করে? আরো জোরে বলেন। ধ্বংস। বলেন কি? ভালোবাসা যেখানে বিপদ আছে, এটা বৈধ হোক আর অবৈধ হোক, দুই জায়গায় বিপদ আছে। কি সুন্দর করে কবি বলতেছে, मोहब्बत में मुसीबत है ये कुदरत की हकीकत है, मोहब्बत में मुसीबत है ये कुदरत की हकीकत है, जहां पिष्टी बरसती है वहां बिजली चमकती है। আদরের ছেলে আদরের মেয়েরা অবৈধ প্রেমে জড়াইয়া আব্বা আম্মার অবাধ্য হইয়া জীবন ধ্বংস হইয়া লেখাপড়া নষ্ট হইয়া সফলতা থেকে দূরে চলে যায়, নেশাগুলো হয়ে যায়, হাজার হাজার ঘটনা আছে না।
অবৈধ প্রেমে জড়ায় যারা 100% সেকা খায় তারা। তুই বিয়া করে এসব প্রেম করে তুই মনে করছ সফল না, তুই আরো ডবল ব্যর্থ, কারণ ভবিষ্যতে বউর হাতের মায়ের কপালে আছে না নয়।
আমি কিন্তু একজন কাজীও, বুঝেননি কথা আপনারা? কি অরিজিনাল কাজী, এটা বলার দরকার নেই। মুসলিম ম্যারেজ রেজিস্টার, কথা বুঝেননি? বিচার করতে গেলাম,
করতে গেছি তো বিচারের মধ্যে যায় শুনছি বউ নাকি বদনা দিয়ে বাড়ি দিয়ে হাতের মাথা ফাটাই গেছে।
তা আমি বললাম বদনা দিয়ে বাড়ি দিছেন কেন? কয় হুজুর তারে ভালোবাসা বিয়ে করছিলাম। মনোযোগ আসেনি কি?
এটা কি ভালোবাসা ছিল না মোহ ছিল? আর কথা কয় না,
কি ছিল? এটার নাম ভালোবাসা না। তো মারলেন কেন? কয় হুজুর কত স্বপ্ন দেখাইছে, এখন তার ঘরে বাপও নাই, কি নাই? হাসার জন্য বলি নাই কলিজার অবৈধ প্রেমে জড়ায় যারা 100% সেকা খায় তারা, সেকা খায় যারা,
ডিপ্রেশনে পড়ে তারা, ডিপ্রেশনে পড়ে যারা,
নেশা করে তারা, নেশা করে যারা, নিজের জীবন ধ্বংস করে তারা, নিজের জীবন ধ্বংস করে যারা, একটা সময় আত্মহত্যাও করে তারা।
কিন্তু যেই যুবকের ছোটবেলার ভালোবাসা কোরআন হাদিস, এই যুবক এই লাইনে আছে গেছেন, এই লাইনে নাই। কিন্তু এই লাইনে যাওয়ার পরেও যদি কেউ এটা করে তাহলে বুঝবেন সে হেদায়েত পায় নাই, সে গুমরাহিতে আছে না।
ওয়াজ লম্বা হয়ে যাবে, কথা শোনো যুবক, আমি তোমাকে বলছি। মেয়ে বলতেছে, ও যুবক, আমেরিকাতে এমন যুবক আছে নাকি? আমার দিকে তাকাইলে না কেন? আমরা তো দুইজন ছিলাম। কি বলছিল যুবক? জোরে জোরে। কয়জন?
মেয়ে বলতেছে, তুমি কি গাঁজা খাই, তুমি কি নেশা করছো নাকি? কয় না, আমি তো নেশা করি না। তো নেশা না করলে তিনজন বলো কেন? সিসি ক্যামেরাতে সাক্ষী আছে, আমরা কয়জন? তো তুমি তিনজন বলো কেন? যুবক নিচের দিকে তাকায় কয়, বোন তুমি জানো না, এই লিফটের ভিতরে আমি তুমি ছিলাম না, আমাদের সাথে আমাদের সৃষ্টিকর্তা আছে।
মেয়ে থমকে গেছে। এটা কি বলতেছ? আমি কোনো কথা শুনতে চাই না। তোমার কোন জিনিস এত ভালো মানুষ বানাইছে? এবং যুবক ব্যাগ থেকে বাইর করে টান দিয়া কোরআন দিছে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় কি দিছে দেখেন, আমেরিকার যুবক একজন বস্ত্রহীন আধা লেংটা মেয়েরে কোরআন দিয়ে দাওয়াত দেয়।
আমরা বাংলাদেশের হুজুরেরা দাওয়াত দেওয়ার চাইতে খাওয়ার তালে আছি না।
কোরআনে কি আল্লাহ দাওয়াত দিতে কইছে না খাইতে কইছে? আসতে কয়, দিতে কইছে না খাইতে কইছে? আমার কলিজা ভাইরা, কথা বন্ধ হয়ে যাবে সেজন্য বলি না। যুবক কোরআনটা দিছে, এই কোরআন আমার মানুষ বানাইছে। মেয়ে কোরআন পড়তে গেছে বাড়িতে, কোরআন পড়তে যাইয়া
কোরআনের ভিতরে মেয়ে পাইছে, ছেলেদের পোশাক আর মেয়েদের পোশাক একরকম হয় না। সে মুসলিম হবে চিন্তা করে এখন গুগল থেকে সার্চ করে মুসলিম নারীরা যে
পোশাক আশাক পরে এগুলো বানায় না ঘরের ভিতরে আসছে, গোপনে গোপনে বলে বলে কোরআন পড়তেছে, কোরআন পড়তেছে। আর ছেলেকে বলছে আমাকে মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
ছেলে বলছে মোবাইল নাম্বার দিতে পারি এক শর্তে, তুমি যখন আমাকে ফোন করবা কল দিবা, শুধুমাত্র কোরআন না বুঝলে যেটা বুঝো না সেটা বোঝার জন্য দিতে পারবা, কিন্তু মজার কথা বলা যাবে না।
আল্লাহু আকবার। মেয়ের পোশাক আশাক বদলায় গেছে। মা বাপ কয়, মা ঘটনা কি, তুই এই পোশাক কেন পরস? মেয়ে জবাব দিলেন, সফলতা পাইছি,
দুনিয়া আখেরা সব পাইছি, স্রষ্টাকে পাইছি। যত কথা বলে না কেন বাপ মা দেখতেছে মেয়ের আচার আচরণ ভিন্ন রকম, নম্রতা ভদ্রতার কোনো অভাব নাই। আমার এলাকার মা বোনদেরকে এই কথাটা বলে দিয়ে যায়, যে মহিলা যত ভদ্র যত নম্র, আর ছেলে মেয়েরা তত নেতা তত মেধাবী তত আল্লাহ তত সাহসী।
জমিন ভালো হইলে ফসল আসতে কইছেন, জমিন ভালো হলে ফসল, আর মহিলারা যে জমিন, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? নিসাউকুম হারসুল লাকুম, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আমার কলেজের এবার কথায় গেলাম। তাহলে কোরআন ছাড়া মানুষকে মানুষ বানানো যাবে না, এই কথাটা কার? আল্লাহ পাক বলছেন, কিতাবুন
আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন মানুষকে মানুষ বানায়, নম্র বানায়, ভদ্র বানায়। আমাদের মুফতি হান্নান সাহেব পড়ে গেছে আয়াত, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, দিনকে রাত করে কে, রাতকে দিন করে কে?
নিজে নিজে ভালো বললে হবে না, যুবকদেরকে বলে যে কথাটা লিখে রাখেন। হযরত বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ সুলতানুল আরিফিন, তাকে একদিন একজন মুশরিক জিজ্ঞেস করতেছে, ও বাইজিদ, আপনি ভালো না আমি ভালো? হযরত বাইজিদ চোখ রাঙায় বলতেছে, এত কঠিন প্রশ্ন করলে জবাব দেই কেমনে?
মুশরিক বলতেছে, এমন কি কঠিন প্রশ্ন করছি, আপনি বললেই তো হলো আপনি ভালো না আমি ভালো। হযরত বাইজিদ কাঁদতেছে আর বলতেছে, তুমি জানো না এই প্রশ্ন কত কঠিন?
তুমি ঈমান আনো না, আমি ঈমান আনছি। তুমি ঈমান, কিন্তু আমি ঈমান। কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াবো, তুমি জাহান্নামের আসামি হবা ঈমান না আনার কারণে,
কিন্তু আমি ঈমান আনছি। আমার যদি ঈমান আল্লাহ দরবারে কবুল না হয়ে থাকে, আমার নেক আমল যদি
আল্লাহ দরবারে কবুল না হয়ে থাকে, কিয়ামতের ময়দানে আমি যদি জাহান্নামে যাই, তুমিও যদি জাহান্নামে যাও,
আজকে যদি আমি বলি আমি ভালো, সেদিন তুমি আমাকে লজ্জা দিবা। কিন্তু ওই দিন যদি দেখি তুমি জাহান্নামে যাচ্ছ আর আমি যদি জান্নাতে যেতে পারি, তাহলে আমি সেদিন বলবো আমি ভালো। তার মানে বোঝা গেল একজন মুমিন সফল হবে না ততক্ষণ জান্নাতের ঘোষণা পাবে না যতক্ষণ। সেই জান্নাতে যেতে চাই,
চাই কিনা?